এখন সকাল সাড়ে ছটা বাজে আর আমরা তিনজনে অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আর বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলুন তো এত সকালে? তো বছরের শেষ দিনটা আমরা কিন্তু বাড়িতে কাটাবো না, আমরা কিন্তু যাব আমাদের ফ্রেন্ডদের সাথে পিকনিকে। তো সেই জন্যই এখন রেডি হয়ে নিচ্ছি। বছরের শেষ দিনটা কিন্তু আমরা আমাদের ফ্রেন্ডের সাথে অনেক আনন্দ মজা করে কাটিয়েছি। আর আমরা কোথায় যাচ্ছি পিকনিকে আর আমরা কেমন আনন্দ করেছি আপনারা কিন্তু সবই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন কিন্তু বেজে গিয়েছে টাইমিং সাতটা, আর আজকে ডিসেম্বরের একত্রিশ তারিখ আর আজকে রবিবার। তো আমরা তিনজনে রেডি হয়ে গিয়েছি, তো এবার কিন্তু বেরিয়ে পড়ব। প্রথমে কিন্তু আমরা ট্রেন ধরবো। আর এখন দেখুন পুরো কিন্তু টাইম, আমরা ঘুম থেকে উঠেছি ছটার সময়। তো সব কিছু রেডি করে রেখেছিলাম কালকে রাত্রে। জাস্ট ঘুম থেকে উঠেছি আর ড্রেসটা পরেছি, মানে ফ্রেশ হয়ে ড্রেসটা পরে বেরিয়ে পড়েছি। আর সকাল দেখুন এখনও কিন্তু দোকানগুলো ওপেন হয়নি, রাস্তাঘাটে তেমন একটা লোক নেই। দশটা বা সাড়ে দশটা না বাজলে কিন্তু এই দোকানগুলো সাইডের একটা ওপেন হয় না। আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি আর আমাদের ফ্রেন্ডরাও আসবে, সেই জন্য একটু ওয়েট করছি। আর দু তিনজন চলে এসেছে আর আমাদের আসতে একটু লেট হয়েছে, যেই কারণে আমাদের এক ফ্রেন্ড টিকিট কেটেই রেখেছিল। জাস্ট আমরা টিকিট কাউন্টারে দাঁড়িয়েছিলাম। এক একজন করে কিন্তু অনেক ফ্রেন্ডের সাথেই দেখা হয়ে গিয়েছে। তো আমরা এই স্টেশন থেকে এখন এই কয়েকজনই যাচ্ছি। তো যে যার সুবিধা মতো কিন্তু স্টেশন থেকে ট্রেন ধরে ওই যেখানে আমরা পিকনিক করব তো ওখানে কিন্তু চলে যাবে। তো আমরা ট্রেনের মধ্যে চেপে পড়েছি। যেহেতু সকাল টাইম তাই কিন্তু ট্রেনের মধ্যে অতটাও জ্যাম নেই, আর আমরা কিন্তু বসার সিটও পেয়ে গিয়েছিলাম। আর ট্রেনে চাপার পরে জানালা দিয়ে বাইরের এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আর আমি তো ট্রেনে চাপার পরেই খুঁজতে থাকি যে কখন আমি ওই জানালার সাইডের সিটে বসতে পারবো।
সাতটা বাহান্ন বাজে, তো আমরা নেমেও পড়েছি ট্রেন থেকে। আর আপনাদেরকে দেখাবো বলে ক্যামেরাটা আবার চালু করলাম। এটা কী গাছ বলুন তো? এটা না টককুলের গাছ, আর গাছ ভর্তি পুরো টককুল, জানেন তো। মনে হচ্ছিল যে কয়েকটা টককুল নিয়ে নিই গাছ থেকে। আমরা কিন্তু ট্রেন থেকে নামার পরে ধরুন দশ মিনিটের মতন সবাই মিলে হেঁটে এসেছি, আর আমরা কিন্তু জায়গাতে পৌঁছে গিয়েছি। জায়গাটা কিন্তু অনেকটাই ভালো, পুরো গ্রাম্য অঞ্চলের মতো। শহরের ব্যস্ততম জীবন থেকে বেরিয়ে এসে গ্রাম্য পরিবেশটা কিন্তু বেশ আমরা উপভোগ করেছি। তো এটাই কিন্তু পিকনিকের প্লেস। আর সাইডে কিন্তু একটা ছোট্ট নদীর মতো বয়ে গিয়েছে। কিছুটা টাইম পরে আমি সামনে থেকে আপনাদেরকে দেখাবো নদীটা। আর আশেপাশের পরিবেশটা দেখেই বুঝতে পারছেন, এখানে শুধু আমরা নয়, এখানে কিন্তু অনেকগুলো গ্রুপই এসেছে পিকনিক করতে। আর এখানে দাদা ভাইয়েরা উনুন খুলছেন, তো আজকে কিন্তু কাঠের উনুনে রান্না হবে। যেহেতু আমরা সকালে এসেছি, তো আমরা কিন্তু বাড়ি থেকে কেউ কিছুই খেয়ে আসিনি। তো প্রথমেই না আমরা একটু করে মুড়ি খেয়ে নিলাম, কারণ খালি পেটে অন্য কিছু খেলে হয়তো অ্যাসিড হতে পারে, যেই কারণে সবাই কিন্তু প্রথমে একটু করে মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে এখানে কেক খেয়ে নিলাম, আর কেকটা কিন্তু খেতে অনেক টেস্টি ছিল। আর এখন আমাদের তো মনেই হচ্ছে না যে আমরা এতটা বড় হয়ে গিয়েছি, তো আমাদের মনে হচ্ছিল আমরা ছেলেবেলাতে আমাদের পৌঁছে গিয়েছি। তো এটাই তো পিকনিকের মজা, সবাই একসাথে বসে গোল হয়ে আনাজ কাটা, গল্প করা। তো আমরা কিন্তু এখন জাস্ট শুধু সবাই মিলে আনন্দ করছি, মজা করছি। এটাই তো সংসার জীবন বলুন। জীবনের প্রতিটা মুহূর্তই কিন্তু সুন্দর, আর জীবনের প্রতিটা মুহূর্তকেই কিন্তু এনজয় করা উচিত। আমরা যখন আমাদের বাড়িতে থাকি, আমরা কিন্তু তখন রান্না করি, আমাদের বাচ্চাদের সামলাই, আমাদের হাজব্যান্ডের প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয়তার আমরা খেয়াল রাখি। সেই সংসারের মুহূর্তটাও আমরা যেমন এনজয় করি, আর তেমনই যখন আমরা পিকনিকে এসেছি, তো আমরা কিন্তু এই সুন্দর মুহূর্তটাকেও কিন্তু সবাই মিলে এনজয় করছি। তো এখানে কিন্তু দাদা ভাই বসে গিয়েছেন, তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভাজছেন। তো আমাদের বাচ্চাগুলোকে প্রথমেই দিয়ে দিয়েছি, ওরা তো মুড়ি কেউ খায়নি, তাই প্রথমে ওদেরকে একটু ফ্রেঞ্চ ফ্রাই ফ্রাই করে দিলেন। আর আমরা কিন্তু সবাই মিলে এখন একটু দাঁড়িয়ে জাস্ট পকোড়া খেয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু আইটেম অনেক কিছু হয়েছিল, মেনুতে আমাদের অনেক কিছুই ছিল পিকনিকের, বাট আমি সবটা শেয়ার করতে পারিনি।
তো এখানে কিন্তু কাটাকুটি সব রেডি, তো সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। যেহেতু বাড়িতে কিন্তু আমরাই রান্না করে থাকি, তাই কিন্তু দাদা ভাইরা বলেই দিয়েছেন যে আজকে কিন্তু মেয়েরা একটি রান্নাও করবে না, তো আজকে কিন্তু ছেলেরাই সব রান্না করবে। আমরা হাতে হাতে সব কেটে দিয়েছি, সাজিয়ে রেখে দিয়েছি, বাট রান্নাগুলো কিন্তু সবাই দাদা ভাইরাই করেছেন। এখন আমরা এখানে চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু অনেক কিছু রান্না হয়েছিল, তো পকোড়া হয়েছিল ফুলকপির, বাঁধাকপির, পনিরের, আর ননভেজের আইটেমের মধ্যে কিন্তু চিংড়ি মাছ, চিকেন ছিল। আর আমি সব কিছু দেখাতে পারিনি, মানে সব রান্নাগুলো, কারণ আমি সবসময় এখানে ছিলাম না, তো যতটুকু পেরেছি ততটাই আপনাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করছি। তো আমাদের এখানে কিন্তু পিকনিকে আজকে তো ভেজ এবং নন ভেজ তো দুদিকে কিন্তু দুরকমই রান্না হচ্ছে, কারণ কিছু দাদা ভাইরা কিন্তু ভেজ খেয়ে থাকেন আর আমরা কয়েকজন নন ভেজ খেয়ে থাকি, সেই কারণে কিন্তু ভেজ এবং নন ভেজ আলাদা আলাদাভাবেই রান্না হয়েছে। এখন আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি একটু এই নদীর ধারে। তো এটা নদী বা ছোট জলাশয় যে কোনো বলতে পারি, তো নদীর নাম কি আমি এতটা কিছুই জানি না। এই জায়গাতে আমি একবার নয়, এর আগেও কিন্তু দুবার এসেছি, তো এটা নিয়ে কিন্তু আমার তিনবার। আমরা থার্স্টি ফার্স্টে কিন্তু বেশিরভাগ মানে পিকনিক করার হলে আমরা এখানেই আসি, তো একটু গ্রাম্য অঞ্চল বেশ ভালো লাগে কিন্তু। আর এই পাথরের ওপরে ওপরে দেখুন মানে জামা কাপড় মেলা হয়ে আছে, কারণ হলো নদীর জলটা এতটাই কাঁচের মতো পরিষ্কার, যে কারণে কিন্তু এখানে ধোপারা কিন্তু কাপড় কাচতে আসেন, তো কাপড় পরিষ্কার করে কিন্তু পাথরের উপরে মিলে রেখেছেন। চলুন বন্ধুরা, এবার আপনাদের সাথে শেয়ার করি তো আমাদের আজকে লাঞ্চ মেনু কি হয়েছে। তো এখানে কিন্তু পনির চিল্লি, আর এখানে তো সাদা রাইস আছে, আর এখানে আছে মটর পনির, আর তার সাথে কিন্তু এখানে চাটনি আছে, তো এটা টমেটোর চাটনি, আর সাইডে পকোড়া রয়েছে, আর এখানে কিন্তু আছে চিকেন কষা। সবাই মিলে এখন বসে গিয়েছি, তো আমরা এখন সবাই মিলে কিন্তু খেয়ে নিচ্ছি। আর আমরা যেহেতু নদীতে একটু নেমেছিলাম, তাই আবার কিন্তু সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। সবাই ড্রেস চেঞ্জ করে জাস্ট এখানে লাস্ট মোমেন্টে একটু এনজয় করে নিলাম, কারণ এবারে কিন্তু আমরা আবার বাড়ি চলে যাব। আমরা সবাই মিলে একদিনের জন্যই পিকনিকে এসেছি, তো আমরা এখন সবাই মিলে গ্রুপ ফটো তুলে নিলাম। আর এই যে এখানে আমাদের বাচ্চা বাটিরা রয়েছে, তো ওদেরকে অনেক কষ্ট করে এক জায়গায় জমা করা হয়েছে একটা গ্রুপ ফটো নেওয়ার জন্য। তো একজন আসে তো একজন চলে যায়।
কালকে কিন্তু নিউ ইয়ার, তাই আমি কিন্তু অ্যাডভান্স, আমি নয়, আমরা কিন্তু এখানে সবাই আপনাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। সেই সাথে বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, comment, share এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে নতুন বছরে নতুন একটি ভিডিও নিয়ে। বছরের লাস্ট দিনে একটি কথা বলবো, জীবনের প্রতিটা মুহূর্তই সুন্দর, প্রত্যেকটি মুহূর্তকেই উপভোগ করা উচিত, আর আর এরই নাম কিন্তু জীবন।